গল্পটা এরকম, আমার জন্ম হয়েছিল যেই সালে, আমাদের মেগাস্টারের জন্ম সেই একই সালে। সো আমাদের বয়স অনেক হয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে আমরা যে পরিমাণ ভালোবাসা পেয়েছি এটা আসলে কথায় প্রকাশ করা যাবে না। 1999 সালে ওনার প্রথম সিনেমাটা রিলিজ হয়, আপনারা জানেন। আমারও প্রথম ব্যান্ড ব্ল্যাকের আত্মপ্রকাশ 1999 সালে। সো প্রায় 2 দশকের বেশি সময় ধরে আমরা কিন্তু মানুষের ভালোবাসা পাচ্ছি। এটা যে কত বড় একটা ব্লেসিং এটা আমরা বুঝি, কারণ মিডিয়াতে, এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে বছরের পর বছর মানুষের ভালোবাসা পাওয়া এটা খুব রেয়ার একটা ব্যাপার। সো আমাদের কিন্তু দায়বদ্ধতা অনেক বেশি আমাদের এই দেশের প্রতি, মানুষের ভালোবাসা যেহেতু অনেক পেয়েছি। সো আমার যেটা মনে হয়েছে, একটা ফ্যামিলি যখন হয়ে যায় তখন যেটা হয়, সিনার্জি কাজ করে। আমি একটু শিক্ষকতা করেছি তো একটু শিক্ষকের মতো কথা বলছি। সিনার্জি মানে হচ্ছে যে যখন অনেকগুলো মানুষ একসাথে আসে তখন ইন্ডাস্ট্রিতে কালেকটিভ আউটপুটটা অনেক ভালো হয়। ইন্ডিভিজুয়ালি আপনি কিন্তু যতটুকু করতে পারবেন তার চেয়ে অনেক ভালো করতে পারবেন। সো আমাকে এমন একটা লোভনীয় অফার দেয়া হলো যে আমি আসলে রিমার্ক ছাড়া এখন কিছু ভাবতে পারছি না। এটা কোনো অর্থনৈতিক অফার না, এতটুকু আমি আপনাকে বলে দিতে পারি। যেটা হয় কি, মানুষ বেঁচে থাকতে চায় কিভাবে? তার কাজ দিয়ে। মেগাস্টার শাকিব খান, আমরা মেগাস্টার বললেই কিন্তু মেগাস্টার না, ওনার তুফান যেরকম তুফান সৃষ্টি করেছে সে কারণেই উনি মেগাস্টার, রাইট? সো কাজ দিয়ে কিন্তু আমরা বেঁচে থাকি। সো রিমার্ক আমাকে এরকমই একটা অসাধারণ সুযোগ করে দিয়েছে। আমি গত 25 বছরে যেই ভালোবাসা পেয়েছি, মূলত পেয়েছি হচ্ছে মৌলিক গান করেছি বলে, তাই তো? আর মৌলিক গান হিট করা কিন্তু অনেক কঠিন। আমরা কিন্তু রিমেক করে তাড়াতাড়ি হিট হয়ে যেতে পারি, কিন্তু মৌলিক গান হিট করার কাজটা সবচেয়ে কঠিন। এবং সেই কাজটা 25 বছর আগেও ভাগ্যক্রমে আমি পেরেছি। এবছরও তো রঙে রঙে রঙিন হবো, হয়তো এবছর সবচেয়ে আপনাদের প্রিয় গান হয়ে গেছে। সো এই সুযোগটা কিন্তু পেয়েছি মানুষের ভালোবাসা পেয়েছি বলে, কিন্তু আরো ভালো কাজ করতে চাই।